পসানি কয়দিনের পসানি হয়েছে? কয়দিনের পসানি যাইছ?
তিন দিনে আয়েন দাদা,
তিন দিনের পসানি। আর যে গন্ধ হয়, গন্ধ ঠেলা যাওয়া যায় না। আর মাছের কিন্তু গ্রোথ ভালোই আছে আমগর, মাছেরই দেখাওনি।
এখনো আসো আমরা যাবো কয়টা বাজে? বারোটা একটা দুইটা বেজে গেছে।
আয়েন দাদা,
আমরা সর্বোচ্চ চেষ্টায় আছি ভাই আমি তোমার এখানে যাওয়ার জন্য, ঠিক আছে? আর কালকে পরিবেশ তোমার নষ্ট করে ফেলছে, কালকে পরে আর তোমার সাথে এই জন্য দেখা করি নাই, খুব বাজে রকম, মানে খুবই খারাপ লাগছে। দুই চারজন লোকে পুরো টোটাল পরিবেশ নষ্ট করে দিচ্ছে এলাকার।
আমার তো স্যার কইছিল ইয়ার স্যার আর ইয়ের তো বীজ দিব কি জানি, ফুলবাড়ি আর বীজ দিব স্যার কইছিল হলুদ লাগাইলে, পরে আর ই করছি না।
এটা তো মানে তুমি তোমার ওইখানে তো আমরা ঢুকতে দেই নাই, দুঃখজনক বিষয়।
সবচেয়ে ভালো হয়তো আজকে যদি স্যার আয় তো খুবই ভালো আছিল।
এরা হ্যাঁ হ্যাঁ বাইরে তো জায়গাটা খুব ভালো হয়েছে, এটা তো আমরা তো বাইরে ঢুকতে দেই নাই, কিন্তু ওই পরে রাগ উঠে গেছে, পরে আর
বৌদি এনে কালকে পরে যা দুঃখ ভাইয়া লাগে, বৌদির তো মোট খারাপ। আমার কই বৌদি তো এরম থাকে না,
এই যে এটা যে বুক দিয়ে ঢুকছে না, এটা
না এর গাছই তো আছি,
এটাই তো, এটার এটার মধ্যেই পড়ছে।
ওটা তো গাছই আছিল, ওটা গাছটা ভাঙছে কেমনে? ওটা তো গাছ আছিল, নগদ গাছ আছিল, ওটা ভাঙছে। হ্যাঁ তো বুক বৌদি রুবো কেমনে?
পরে দাদা আমি সর্বোচ্চ চেষ্টা করছি দাদা, ভালো আমার কিছু হ্যাঁ
এই যে গাছ লাগাইছি,
এর মধ্যে তো বড়দা কুমোর টুমোর খাইছে আগে, আগে তো ই খাইছে, সবজি খাইছে, ডেঙ্গা ডুঙ্গা সব সবজি খাইছে।
আগে আমি সবজি করছিলাম
ডোলা ডোলা লাগাইতাম আগে, এখন তো এটা আসলে হয় না।
দাদা, এইটাই বর্ষার ইয়ে তো,
ঘন্টাখানিক আচ্ছা আসবো দা, আমি না যাই দাদা না ভালো।
মাছ না, মাছ তো ইয়েতে এ হে এন্দা দেখ খুঁড়ো লয়া জল যায় ই হয়ে গেছে।
জল যায় ঘুরলো না তোমার ও ইয়া ভাই শিয়াল যায়
এটা তো আমি বন্ধ করে দিছিলাম, বন্ধ করে দিতেছ না, ওই গাছ লাগাইছিলাম, এই যে গাছ লাগাইছিলাম,
এখনো ফিল্ডেই বাইর হইতেই পারতেছি না বুঝছো, আরো ঘন্টাখানিক লেগে যাবে এখান থেকে বের হইতে, তাও চেষ্টা করতেছি।
এই দিনটা জল গেছে।
আচ্ছা ঠিক আছে যাবো,
এন্দা জল যায় খুঁড়ো লইছে। আমি কালকে আমি রেডি করেছিলাম, এই যে সম্পূর্ণ বন্ধ করে দিয়া তোর এই গাছটা লাগাইছিলাম।
মানে আমি আমার পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে তো যদি ঢুকতে পারি তাহলে অবশ্যই যাবো,
এনো
ঠিক আছে?
এটা এখন ঠিক করানো লাগবো আবার।
ওই যে আমার জায়গাটা, ওই যে গাছ লাগাইছি,
সবজি বাগানের জন্য
এটা গরুর সারের গাছ খাওয়া গাছ খাওয়ানোর জন্য গাছ।
গাছ খাওয়াই।
এন থেকে ই তুলছে কেরা
মোটামুটি
আমার এই বাগান মুতাসিম
আউজাডি
ফল বাগানের কোনটা?
কি এটা করা যাবে?
না না এটা না, এটা তো আমার গাছের এটা আহেন
এটা গাছের কিসের?
ঘাস ঘাস। আর এই যে পুকুর পাড় দিয়ে সব লিচু গাছ লাগাইছি, লিচু গাছ, পেঁপে গাছ, এটি সব
আহেন
লিচু গাছ আর মাথা কাটিং করেন না কেন, কাটেন, কাটতে কাটতে মাঝে মাঝে স্প্রে করে দিবেন।
সুপারি গাছ। এই তো একদম নতুন লাগাইছি এবার।
নতুন নতুন দেখে এই তো সাইজে আনবেন তো এখনই। যত মাথা কাটবেন গাছের বেশি যত্ন করে, আমরা গাছের কাটতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি যখন একটা গাছের শেপে আনতে যাবেন তখন কিন্তু তাকে আপনার কাটতে হবে, কাটিং করতে হবে।
হুম আচ্ছা। এই যে এইটা দুটা গাছ মরে গেছে, এইবার লাগাইছি এগুলা, এই এটা বাচ্চে, আর ওই যে ওই একটা গাছ মরে গেছে, আর ওই একটা গাছ মরে গেছে।
বনসাই যেভাবে কাটে কেটে ফেলে। এই মরা রোগাক্রান্ত ডাল যা থাকবে কাইটা ওই ছত্রাকনাশক লিখে দিছে না একটা, এটা একটু বড় করে স্প্রে করায় রাখবেন।
হুম হুম
আগে একটা সিকেচার নিয়ে আপনি নিজে দেখে দেখে কাটবেন, কাইটা পরে ওই স্প্রেটা দিয়ে বলবেন যে একটা সবগুলো ধরে রেখে একটা স্প্রে দিয়ে কাটার পরে, তাইলে দেখবেন আপনার গাছ দ্রুত সুন্দর হয়ে উঠবে।
হুম।
এই যেগুলো পরিষ্কার করার মধ্যে দেখেন না কত তাড়াতাড়ি জঙ্গল হয়ে গেছে।
গাছ কেটে দিবেন এই গাছ কাটবেন, দ্রুতই হবে
আর আপনার মোটামুটি মানে সব ধরনের গাছই আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা কি ডি থ্রি না নতুন এগুলা দেশি জাত?
এটা না ওই যে বারো মাসে কিনে আনছি এগুলো। হ্যাঁ বারো মাসে।
পাঁচ দিন ধরে গোবর পড়তেছে, এখন খালি তিন দিন খালি যদি দিই একটা এরকম গন্ধ যাবো।
এটার মতো হয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম এইভাবে চারির মধ্যে ভিজায় ভিজায় তারা দিয়ে দেয় এগুলা।
ঠিক আছে, আপনাদের কিছু বাস্তব, একটা হলো বইয়ের পড়া, একটা হলো বাস্তবের
এটা পাঁচ দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তব অভিজ্ঞতাটা বেশি কাজে লাগে আর কি।
মধ্যে একটু, হ্যাঁ একটু একটু কাজের একটু তফাৎ থাকে।
এটা খাবে খাবে বেশি।
হ্যাঁ এটা খাবে বেশি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না
মাছের ফল্ট হয় না তো?
না আপনার মাছের মাছের ভিডিও দেওয়া মানে আমার এখানে ই আছে তো।
হয় নাই, ও যেভাবে করছে ও এক বস্তা এনে দিছে, আমি আর কিচ্ছু কই নাই। পরে কইছে যে আচ্ছা হ্যাঁ দেখলাম, পরে কই না, পরে আমার থিওরি ইউজ করছে, এখন মাছ দ্রুত গ্রো দিচ্ছে।
একবার দেখি। হ্যাঁ দ্রুত গ্রোথ বাড়ছে।
হ্যাঁ, খাবার আপনার প্রথমে ফিট কিনে না খাওয়াইছিলাম। আর এই যে এখানে হলুদ লাগাইছি, এই জায়গাটা হলুদ, আর সামনে আরেকটা হলুদ আছে।
এটা হলো
এটা হইলো মানে মাটি ফালাইছিলাম তো দেশি, আমার কাছে এই জাত নাই, ভালো জাত নাই।
এটা কি দেশি? দেশি।
এটা একেবারে এই যে হলুদটা কেমন সাদা সাদা, ভালো না, জাতটা ভালো না।
এই কপাল যদি ভালো থাকে এইবার, যদি আপনার মানে মাটিটা এরকমই হয়েছে, আপনি যদি প্রতি ব্যাগ থেকে, যেমন এই যে এখানে যে গাছটা হচ্ছে একটা দুটো তিনটা চারটা গাছ হচ্ছে না, এই ব্যাগটা থেকে আপনি আশা করতে পারেন এক কেজির মতো ইয়া নামবে, আদা নামবে।
হুম হুম হুম
আবার যে গাছটা, যেমন এই যে গাছটা, হ্যাঁ এটা থেকে কিন্তু আপনি বড় জোর তিনশো চারশো গ্রাম হাইয়েস্ট, এর উপরে এটা থেকে আশা করতে পারেন না।
হুম পাঁচশো গ্রাম, তিনশো। হুম, এভারেজে যাক
এভারেজে যদি আপনার বারোশো ব্যাগ থাকে, এভারেজে বারোশো ব্যাগে যদি আপনি বারোশো কেজি, তো বারোশো কেজি না, আপনি এক হাজার কেজি যদি আদা নামাইতে পারেন,
এক কেজি আমি ধরছি আর কি এভারেজ। কিন্তু এই যে কিছু কিছু গাছ দেখেন না একবারে বাদ হয়ে গেছে, কিছু কিছু বস্তায় নাই, বাদ হয়ে গেছে।
এগুলা এটা আর কিছু করার নাই, এটা তো আমার তো আর রিপ্লেস তো আর নাই যে আমি একটু দিয়ে দিতে পারবো।
না
থাকলে এটা আপনার কাছে যদি অল্প আর কি টাকা থাকতো তাইলে এগুলো আপনি রিপ্লেস করতে পারতেন। এখন এখন আর এটা সুযোগ নাই, এইগুলারে এখন আই না, বরং আপনি যে পুষ্টি বাগানে কাজে লাগান, হ্যাঁ ওই বস্তাগুলো দিয়ে আপনি এখানে বেডে দিয়ে দেবেন।
আমি তো সেটাই করি নাই। হ্যাঁ ওই বস্তাগুলো দিয়ে ই করুম আপনার বাগানটার সিস্টেম।
প্রয়োজনে ওইটার মধ্যে আপনি দুইটা ওই লতা জাতীয় গাছ যেগুলো, এগুলা পুঁতে দেন,
হুম, না ওইটাই চিন্তা
না
হবে না?
করছি,
দিবেন এটা ওই বস্তায় হবে না, দুইটা তিনটা বস্তা একসাথে করে একটা বড় বস্তা বানান না,
না ওইটাই চিন্তা করছি মাটিটা একটু আওলায় করবো।
ওই ছোট বস্তায় হবে না।
এই যে আপনার দেখাই, ওই দেখেন ওই যে আস্তা বস্তার মধ্যে না,
ছোট বস্তায় কিছুদিন পর দেখবে গাছটা হয়ে পরে মরে যায়।
হ্যাঁ
আস্তা বস্তার মধ্যে মাটি ভরছি, ভরে ওগুলোতে ই লাগাইছিলাম, সিম গাছ লাগাইছিলাম, গাছ কিন্তু উঠে গেছিল।
হ্যাঁ
এই যে কিন্তু পানি বস্তার উপর দিয়ে গেছে গা।
পানিয়ে
ঠিক আছে, এইগুলো আমাদের সমস্যা।
এটা দিবেন।
ফলের বাগান দিলে এটা
এই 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 গাছ কিসের? হ্যাঁ আপনাদের আপনাদের মধ্যেই
এই পুরাটাই মানে এই
এই পুরো এরিয়াটা, এটা আবার আরেক জেঠার আর কি,
কালকে স্যারের কাছে যাবে, কালকে মঙ্গলবার না?
এই যে কাঠের বাগান করছে, এই যে দাদা, এই যে কাঠ বাগান,
স্যার আমার এনো একটা এক না দুইটা বাগান দিবেন।
আগ্রহ আছে যে নিজে নিজে কাঠ বাগান করছে,
এই যে কাঠের বাগান
হুম
এখন এটা ফল বাগান আমার ইট করতে
এই আমার বাগান করছে, এটা কাঠের বাগান করার পরে এখন করতেছে যে এই জায়গাটা পতিত রেখে ফল বাগান করছে।
আম করবেন না লিচু করবেন?
আমার লিচু দুইটা মিলাই করবো,
না মিশ্র ফল বাগান করেন না, যা করবেন একটা করবেন।
আমি করুক, আমি তো
যেটা ভালো হয় ওইটা, যেটা প্রফিট হয়।
হ্যাঁ ভালো,
আমি কালকে কনফারেন্স না, কালকে স্যারের সাথে কথা বলবো, বাগানের ব্যাপারে কথা বলবো যে কি আছে।
তাহলে আম দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
পুরান কিছু গাছ কাটায় দিবেন না?
কেটে দিব।
এগুলি।